আপনি কি জানেন আপনি যে টি শার্টটি পরে আছেন এই টি শার্টটির ডিজাইনারকে, কিংবা আপনার চারপাশে লেডিস থেকে শুরু করে বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত যে টি শার্টগুলো পরিধান করে এই টি শার্টগুলোর ডিজাইনারকে? আপনার আমার মতো কিছু ডিজাইনাররা। বর্তমানে টি শার্ট ডিজাইনের কীরকম চাহিদা এটা বলে বোঝানোর কোনো দরকার নেই। আপনি যদি আশেপাশে একটু তাকান তাহলে বুঝতে পারবেন যে টি শার্ট কতটা জনপ্রিয়, টি শার্ট কতটা প্রয়োজনীয় একটি পোশাক। হ্যালো এভরিওয়ান, আমি adobe hasan। আমি আপনাদেরকে শেখাবো মোবাইল দিয়ে কিভাবে t-shirt design করতে হয়। এই t-shirt design মাস্টারিং কোর্সে আপনারা কি কি শিখবেন, আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা কি কি আপনাদেরকে শেখাবো, আপনি কি কি শিখতে পারবেন। t-shirt design করে আপনি freelancing করতে পারবেন, t-shirt design করে আপনি ঘরে বসে আয় করতে পারবেন। তো চলুন আমরা দেখে আসি যে কি কি আমরা এই কোর্সে শিখব।
প্রথমেই আমি আপনাদেরকে কিছু আর্নিং দেখাই t-shirt ডিজাইনের। এই অ্যাকাউন্টটা হচ্ছে মেয়ে মানুষের নাম দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা। মেয়ে মানুষের নাম দিয়ে অ্যাকাউন্টটি এজন্য ক্রিয়েট করেছি যে মেয়ে মানুষের নামে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে একটু অর্ডারটা বেশি পাওয়া যায়। তো এখানে দেখেন এই অ্যাকাউন্টে চারশো চুরাশি ডলার। অনেকে ভাবতে পারেন যে অনেক কম, কিন্তু না ভাই, অনেক কম না, আমরা উইন্ডো দিছি এখানে। তো দেখেন চারশো চুরাশি ডলার এখানে আছে। তো আমি ফোন দিয়ে আপনাদেরকে সরাসরি এভাবে দেখাচ্ছি, কেননা হচ্ছে অনেকে ভাবে যে এডিট করে অনেক কিছু দেখায়, তো না, আমি আপনাদেরকে এজন্য একদম ফোন দিয়ে কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি। এবং আমি আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এটাকে আমি রিলোড করে আপনাদেরকে দেখাই যে যে রিলোড করেছি, দেখেন আমি এখানে রিলোড করেছি। তো আপনারা এখানে একটু খেয়াল করে দেখেন যে রিলোড করার পর এখানে দেখেন যে চারশো চুরাশি ডলার। তো তো কিভাবে হচ্ছে আপনি t-shirt design করে আর্ন করবেন, এই কোর্সে কি কি থাকছে আপনারা যদি একটু ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে t-shirt ডিজাইনে আপনি কি কি শিখতে পারবেন। তো চলুন আমরা বাকি ভিডিওটা সম্পূর্ণ দেখে নিই।
মোবাইল দিয়ে t-shirt design মাস্টারিং কোর্সে আপনি কি কি শিখবেন? এই কোর্সটি তৈরি করা হয়েছে আটটি লেসনে। এই আটটি লেসনে আপনি কি কি শিখবেন? আমি যদি আটটি লেসন আপনাদের সঙ্গে তুলে ধরি ভিডিওটি অনেক লং হবে। এই আটটি লেসনে কি কি আছে আমি সম্পূর্ণ ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি একটু কষ্ট করে সেখান থেকে পড়ে নেবেন। আমি তারপরও কিছু লেসন আপনাদের কাছে তুলে ধরতেছি। লেসন ওয়ানে আমরা কি কি শিখবো বা জানবো, t-shirt design কি, t-shirt design সম্পর্কে বিস্তারিত বোঝার চেষ্টা করব লেসন ওয়ানে। এবং আরও একটি বিষয় আছে, মোবাইল দিয়ে কি t-shirt design সম্ভব হবে কিনা, এই বিষয়টা আমরা লেসন ওয়ানে ক্লিয়ার হয়ে যাব। লেসন টু এ আমরা কি কি শিখবো? লেসন টু এ বিশেষ কিছু বিষয় রয়েছে, t-shirt ডিজাইনিং এর জন্য মোবাইল অ্যান্ড্রয়েড সফটওয়্যারগুলো কি কি, এই বিষয়ে আমরা আলোচনা করব, এই বিষয়ে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। এবং আরও বিষয় রয়েছে t shirt design software download কিভাবে করতে হবে, ইনস্টল কিভাবে করতে হবে। এবং আরও একটি বিষয় আছে t-shirt design মকআপ সম্পর্কে, মকআপ t-shirt design কি, এই বিষয়ে আমরা ক্লিয়ার হয়ে যাব। এবং আরও আমি আরেকটি লেসন আপনাদের সঙ্গে তুলে ধরতেছি, লেসন থ্রি। লেসন থ্রিতে আমরা বেসিক t-shirt design করব। বেসিক t-shirt design করার জন্য আমরা কোন কোন স্টেপগুলো ফলো করব, শেপ বা ভেক্টর ব্যবহার করে কিভাবে t-shirt design করতে হয়, শুধুমাত্র ফন্ট ডাউনলোড এবং ইনস্টল কিভাবে করতে হয়, এবং শুধুমাত্র ফন্ট এবং ভেক্টর ব্যবহার করে কিভাবে ডিজাইন করবেন, ভেক্টর শুধু ব্যবহার করে কিভাবে ডিজাইন করবেন, বেসিক ট্রেন্ডিং ডিজাইন কিভাবে ডিজাইন করতে হয়, সব কিছু কিন্তু আমরা লেসন থ্রিতে শিখব। এভাবে কিন্তু ধাপে ধাপে এবং অ্যাডভান্স ডিজাইনে গিয়ে আমরা চলে যাব। আরও একটি বিষয় রয়েছে লেসন সিক্সে, আরও একটি বিষয় রয়েছে আমরা প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট ডিজাইনগুলো কিভাবে করব। এখানে আছে surf T shirt design, hunting T shirt design, fishing T shirt design, gym T shirt design, gaming T shirt design, summer T shirt design, welding T shirt design, fire fighter T shirt design, black history T shirt design. আরও আমরা কিছু বিষয় শিখব। লেসন এইটে রয়েছে T shirt design market place সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো এই ধরনের টি শার্ট ডিজাইনগুলোর মার্কেট প্লেসের প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। তো আমি এই লেসনটা এমনভাবে সাজিয়েছি, যদি আপনি এই কোর্সটি এনরোল করেন আপনি অনেক কিছু শিখতে পারবেন মোবাইল ফোন দিয়ে। তাই আজই জয়েন করুন আমাদের t-shirt design মাস্টারিং কোর্সে। আর হ্যাঁ, আপনারা কিন্তু পাচ্ছেন আমাদের চব্বিশ ঘন্টা সাপোর্ট, কেননা আপনি যে ডিজাইনগুলো করবেন ডিজাইনগুলো কোয়ালিটিফুল হয়েছে কিনা এটা আমাদেরকে দেখাবেন, আমরা দেখব কতটুকু আপনি ডিজাইন সুন্দর করতে পারতেছেন। এই সাপোর্টটা কিন্তু আমাদের কাছে পাবেন। তাই আর দেরি কেন, এখনই আমাদের কোর্সে জয়েন করুন। এই কোর্সটির প্রাইস কিন্তু অনেক কম, আপনি চাইলে এখনই এই কোর্সটি কিনতে পারবেন।